অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চিহ্নিত করে তাদের তালিকা অবিলম্বে প্রকাশ করার দাবি নিয়ে এসএসসি ভবনে ডেপুটেশন। এসএলএসটি দু হাজার ষোলো নির্বাচিত নবম, দশম, একাদশ, দ্বাদশ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি পুনর্বহাল করার আবেদন নিয়ে এসএসসি ভবনের দ্বারস্থ। হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পর্যবেক্ষণ, ত্রুটিমুক্ত যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাছাইয়ের মাধ্যমে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে পুনর্বহাল দাবি জানিয়ে তারা এসএসসি চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিতে আসলেন। মূলত সামাজিক পরিবেশ এবং প্রতিষ্ঠানে বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে যে সম্মানহানি ও হেনস্থার শিকার হতে হচ্ছে তা একেবারেই কাম্য নয়। সেই সকল দাবি তুলে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের চিহ্নিত করে তাদের লিস্ট এসএসসি ওয়েবসাইটে পাবলিশ করতে হবে। এই দাবি নিয়ে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষকেরা ডেপুটেশন দিতে আসলেন এসএসসি ভবনে।
আমরা নবম দশম শ্রেণীর যারা যোগ্য ক্যান্ডিডেট সেই প্রতিনিধি হিসেবে আমরা এসেছিলাম।
আপনাদের দাবি সমূহ?
আমাদের দাবি ছিল যে যারা আমরা টেন্টেডের মধ্যে পড়ি, যারা আমরা আনটেন্টেড নই, এই যে যোগ্য অযোগ্যের যে বিভাজনটা হচ্ছে, আমরা যারা যোগ্য আমাদের সম্মানের সহিত আমাদের যোগ্যদের আলাদা করে সেগ্রিগেশন করে দেওয়া হোক, এটা আমাদের দাবি ছিল। আমরা চেয়ারম্যান সাহেব সেটাও জানিয়েছি। এবার উনি বলেছেন তিনি তার ব্যবস্থা নিচ্ছেন।
আপনার ব্যবস্থার প্রতি উনি যেটা বললেন সেখানে সন্তুষ্ট?
আমরা চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে আমরা মোটামুটি আশ্বস্ত।
মানে উনি আগেরবার যে কথাটা বলেছিলেন সেটা রেখেছিলেন, আমরা সেই দাবিটাই বলেছি। আগেরবার যে কথাটা বলেছিলেন সেটা যখন রাখা হয়েছে, এবারও যেন আপনাদের তরফ থেকে সেই আপনাদের সেই ফাইটটা আমরা পাই, এটুকু আমরা বলে এসেছি। Thank you.
আপনার নাম?
নাম নাম থাকুক, thank you. নাম ঠিক আছে, আমরা সবাই nine ten candidate.
আরে নাম
Hitish Mondal, Hitish Mondal.
Payel Mishra.
Payel Mishra.